সারাদিন আমি বাসায় একা কি করি আর কিভাবে আমার সময়গুলো পার হয় সেই সব কিছু নিয়ে আমার আজকের ব্লগটা থাকছে। আর কিভাবে ঢাকার মতো একটা শহরে আমি একা বসবাস করি সেই সব কিছুই থাকছে আমার আজকের ব্লগে। আশা করি আপনাদের ভালো লাগবে।
ঘুম থেকে উঠেই পার্সেল চলে আসছে, আমি মাত্র জাস্ট ঘুম থেকে উঠছি।
ভিডিও করা হয় না ইউটিউবের জন্য। তো এটা ছিল আমার পার্সেল, এটা wow extra large bombshell volumizer, যেটা কিনা আমি আমার চুলের জন্য অর্ডার দিয়েছি, কারণ আমার চুলগুলো অনেক পাতলা, যেন একটা ভলিউম দেয় আর কি চুলের যখন কোনো একটা স্টাইলিং করব তখন। আর এমনিতে কিন্তু এটা মানে এমন না যে আপনার চুল ঘন করবো এরকম কোনো কিছু না, জাস্ট এটা কোথাও দাওয়াতে টাওয়াতে গেলে তখন এটা আমি ব্যবহার করব। আর ওয়াওয়ের আরও একটা পার্সেল আছে আমার, সেটা হয়তো বা নেক্সট মান্থে আসবে, সেটাও আপনাদেরকে শেয়ার করব। আর এটা আমি আর আগেই কিনতে চেয়েছিলাম, তখন এটা অফারে ছিল না, কিন্তু এখন এটা অফারে আছে, তার জন্য আমি কিনে ফেলেছি। দশ দিন আগেই অর্ডার দিয়েছিলাম আর আজকে চলে আসছে ডেলিভারি। অনেক দ্রুত ডেলিভারি পেয়েছি এবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Jui. অনেকদিন পর আপনাদের জন্য ইউটিউবে একটা ব্লগ নিয়ে আসতেছি। এতদিন আমার এক্সাম ছিল, তার জন্য আমার কোনো ব্লগ করা হয় নাই, আমি অনেক ব্যস্ত ছিলাম। এখন গ্যাপ আছে মাঝখানে ওয়ান উইক, তার জন্য ভাবলাম যে একটা ব্লগ তো বানানোই যায়। আর আমি জাস্ট ঘুম থেকে উঠছি, কালকে রাত্রে আমি গোসল করে ফেলেছিলাম, কারণ আজকে সকালে আমি এক জায়গায় যাব আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে। আর আমার চুলের অবস্থা দেখতেই পাচ্ছেন যে কতটা খারাপ। তো আমি এখন রেডি হব, আর ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগও শেয়ার করি, কারণ আপনাদের সাথে আমার অনেকদিন যাবত কোনো ব্লগ শেয়ার করা হয় না।
ব্যবহার করব, আর তার জন্য আমি আমার চুলগুলো ভিজাইয়ে নিয়ে আসছি হালকা, কারণ এটা ভিজা চুলে ইউজ করা লাগে। আর এটা আমি অনেক শখ করে কিনছি, যেহেতু আমার চুল অনেক বেশি পাতলা, দেখা যায় কোথাও গেলে আমি কোনো কিছু করতে পারি না চুলের মধ্যে, চুলে তেমন একটা ভলিউম নাই, তার জন্য আমি এটা নিছি, অনেক শখ করে নিয়েছি। এখন দেখি এটা কেমন। এটা একদমই নতুন, আগে ইউজ করি নাই আমি, একদমই নতুন, গতকাল যে পার্সেলটা আসছে সেটা।
আমি অনেক তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু আমার জন্য আমার ফ্রেন্ড অপেক্ষা করতেছে, আর ওরও আবার এক্সাম আছে। আমি সকালে একটা অন্য একটা কাজে দেখা করতে গিয়েছিলাম, আর আমার হাতে এত সময়ও ছিল না। আর আমি কিন্তু এত সুন্দর করে চুল স্টাইলও করতে পারি না। আমি আসলে আস্তে আস্তে শেখার চেষ্টা করতেছি যে কিভাবে নিজের চুলগুলাকে একটু সুন্দর করে সেট করা যায়, কারণ সবসময় চুল ছেড়ে রাখতে রাখতে আমার কাছে মনে হয় যে এখন আমাকে আর চুল ছাড়া অবস্থায় বা চুল বাঁধা অবস্থায় মানে এক স্টাইলে আর ভালো লাগে না আর কি, একটু স্টাইলটা চেঞ্জ করা দরকার।
যেন তাড়াতাড়ি শেষ না হয়ে যায়, অনেকদিন যেন ব্যবহার করতে পারি।
তো আমি ভাবছি যে এবার পরীক্ষাগুলো শেষ হওয়ার পর আমি কিছু চুলের স্টাইল শিখবো, যেগুলোতে কিনা আমার একটু সুন্দর লাগবে, মানে পাতলা চুলে ভালো লাগবে আর কি দেখতে। কারণ সবসময় দেখা যায় আমি চুল ছেড়ে রাখি, শাড়ি পরলেও ছেড়ে রাখি, থ্রি পিস পরলেও ছেড়ে রাখি, টপস পরলেও চুল ছেড়ে রাখি, তখন আমাকে তেমন একটা ভালো লাগে না। এখন ভাবতেছি নতুন নতুন চুলের স্টাইলের যে ডিজাইনগুলো থাকে ইউটিউবে, ও আমি ইউটিউবে অনেক ভিডিও দেখছি এগুলো শেখার জন্য,
তাড়াতাড়ি করে।
কিন্তু আমি আসলে বাস্তবে যখন অ্যাপ্লাই করতে যাই তখন আমি আর এটা পারি না।
এখন আমি যেটা ইউজ করতেছি এটা হচ্ছে রেভলনের একটা ওয়ান স্টেপ ভলিউমাইজার। এটাও খুব ভালো লাগে আমার কাছে। আমার কাছে মনে হয় যে চুলের যত টুলস আছে সবচেয়ে ভালো হচ্ছে এটা। হেয়ার স্ট্রেটনার বলেন, তারপর হচ্ছে হেয়ার ড্রায়ার, সবকিছু থেকে আমার কাছে এটা বেস্ট লাগে। এটা যেমন চুলটাকে তাড়াতাড়ি ড্রাই করে ফেলে, পাশাপাশি হচ্ছে চুলটাতে অনেক সুন্দর একটা ভলিউমও দেয়। তো আমি যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তার জন্য আমি ঠিকভাবে চুলগুলো গুছিয়ে করে উঠতে পারতেছিলাম না। আর আমার যে মাল্টিপ্লাগের লাইনটা ছিল এটা আমার কাছ থেকে একটু বেশি দূরে ছিল, যার জন্য আমি হচ্ছে মিররও দেখতে পারতেছিলাম না। আর আমার এই ড্রেসটা আমি নিয়েছিলাম ফেসবুক পেজ অরিন্দ্রিতা থেকে। আমার কাছে ওদের ড্রেসের কালেকশন ভালোই লাগে, তবে এই ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছিল, তার জন্য এই ড্রেসটা নিয়েছি। তাছাড়া আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে, কিন্তু অনেক প্রাইস, মানে অনেক অনেক দাম আর কি, তার জন্য আর নেওয়া হয় না। তো আমি কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছি হালকা পাতলা করে। আর বাইরে এত রোদ ছিল যে আমি বের হইতে বাসায় এসে এখন আমি রেস্ট নিতেছি, আর আমি একটু কফি বানিয়ে নিয়েছি, কফি খাইতেছি, কারণ আজকে বাহিরে এত রোদ, আমি তো কোনো রকমে গিয়ে দৌড়ে আসছি। আর আমি আসার পরে দেখি আকাশটা কেমন মেঘলা, কিন্তু যখন আমি বাইরে ছিলাম তখন অনেক রোদ ছিল। আমি গরমে তাড়াতাড়ি আরো চলে আসছি। এখন বিকাল হয়ে গিয়েছে, এখন আমি কফি খাবো, তারপর রেস্ট নিবো। আর আজকে ভাবতেছি রান্না করব। কি রান্না করব জানি না, কিন্তু কিছু একটা রান্না করতে হবে। আজকে রান্না করলে আবার আগামী দুদিন রান্না করা লাগবে না, তার জন্য আজকে একটু বেশি পরিমাণে রান্না করে ফেলবো।
রান্না করার জন্য আমি সবকিছু এখানে রেডি করে রেখেছি। এখানে আমি আদা রসুন ব্লেন্ড করেছি, এখানে পেঁয়াজগুলো কেটে রাখলাম, আর এখানে হচ্ছে মাংসটা। তো আমি ফার্স্টে হচ্ছে মাংসটা বসাই দিব।
আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পোলাও রান্না করব। তার জন্য হচ্ছে আমি হালকা একটু পেঁয়াজ ভেজে নিতেছি, সাথে হচ্ছে আদা রসুন ব্লেন্ড করা ছিল এটাই দিয়ে দিয়েছি। আর আজকে আমি ভাজতে গিয়ে পেঁয়াজটা একটু বেশি পুড়ে ফেলেছি। এখন আমার কাছে মনে হচ্ছে পোলাওটা না কালো হয়ে যায়, কারণ পেঁয়াজ বেশি ভাজা হয়ে গেলে তখন দেখা যায় পোলাওটা একটু কালো হয়ে যায় দেখতে। আর আমি এখানে ঠান্ডা পানি ইউজ করছি, কারণ আমার পাশের চুলায় হচ্ছে মাংস বসানো, গরম পানি করার সুযোগ পাইনি। আর তাছাড়া নর্মালি আমি ঠান্ডা পানি ইউজ করি, তেমন কোনো সমস্যা হয় না। আর এই যে এদিকে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এটাতে আলু দিয়ে দিব, কারণ আমার কাছে গরুর মাংস আলু দিয়ে বেশি মজা লাগে। আর আজকের মাংসটা অনেক বেশি মজা হয়েছে, কারণ আমি এটাকে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়েছি। এদিকে আমার পোলাওর চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা কমিয়ে দিব। আর গরুর মাংসে হচ্ছে আমি ঝোল দিয়ে দিয়েছি, কারণ আলুটা মাংসের সাথে হালকা করে কষিয়ে নিয়েছি। এখন আমি পোলাওর মধ্যে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। আমি এরকমভাবে কাঁচামরিচগুলো ভিতরে দিয়ে দিতেছিলাম যেন সুন্দর একটা স্মেল বের হয়। আর আজকে আমি একটু বেশি করে পোলাও রান্না করেছি যেন একসাথে দুই তিন বেলা খাওয়া যায়। যদিও পোলাও গরম গরম খেতেই বেশি মজা লাগে, পরে এত মজা লাগে না, কিন্তু তারপর আমি একটু বাড়িয়ে করেছি কারণ পরে গরম করে খেয়ে ফেলবো, কোনো সমস্যা নেই। আর এখানে আমার পোলাওটা প্রায় হয়ে আসছে। এখন হচ্ছে আমি চুলার আঁচটা একদম কমিয়ে চুলায় বসিয়ে রাখবো। আর এখানে হচ্ছে আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি মাংসের চুলাটা অফ করে দিব।
আমার রান্না কমপ্লিট। এই যে আমার এখানে হচ্ছে গরুর মাংস রান্না শেষ, আর সাথে হচ্ছে আমি আলু দিয়েছিলাম।
যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদেরকে বলবো যে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। মানে যেমনটা আমি চেয়েছিলাম ঠিক সেরকমটাই হয়েছে।
এখন আমি খেয়ে ফেলবো, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে, কারণ সারাদিন আমি না খেয়েছিলাম।
আর আমি নর্মালি পোলাও অনেক পছন্দ করি, আমার কাছে খেতে ভালো লাগে। দেখা যায় বাসায় আমি প্রায় সময় একা একাই পোলাও রান্না করে খাই, মানে কোনো ধরনের অকেশন লাগে না, কোনো কিছু লাগে না, এমনিতেই পোলাও খেতে আমার অনেক ভালো লাগে। পোলাও আমি খালি খালিও খেতে পারি। পোলাও আমার শুটকি ভর্তাটা বেশি মজা লাগে, তার জন্য আমি আবার রান্না শেষে শুটকি ভর্তা বানিয়েছি, মানে শুটকি ভাজি ভর্তা যেটা আর কি। যদিও শুটকির যে লাল ভর্তাটা থাকে মানে কাঁচা ভর্তা, সেটা দিয়ে বেশি মজা লাগে, কিন্তু কাঁচা ভর্তা করতে অনেক বেশি সময় লাগে, তার জন্য আমি হচ্ছে ভাজি ভর্তাটা করেছি। ভাজি ভর্তাটাও আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর পোলাও চাল দিয়ে খেতে ভালো লাগে, অনেকটা খুদের ভাত খাইতে যেরকম লাগে এরকমটাই লাগে আর কি, তার থেকেও বেশি মজা লাগে। তো এখন আমি গরুর মাংসটা টেস্ট করে দেখবো, যদিও আমি অনেক ঝাল দিয়েছি, কারণ ঝাল খেতে আমার বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আসলাম রুমটা গুছাতে, রুম অনেক এলোমেলো হয়ে আছে।
এই হলো আমার রুমের অবস্থা, খুবই খারাপ হয়ে আছে রুম, খুব বেশি এলোমেলো হয়ে আছে। এখন হচ্ছে আমি রুমটাকে গুছাবো, কারণ গত দুই তিন দিন আমি একদমই রুম গুছাই নাই, যার জন্য বাইরে গেছি আর কাপড়গুলো খুলে খুলে এটার উপরে রাখছি, আর বিছানাও গোছানো হয় নাই আজকে। তো সব কিছু মিলে আমি হচ্ছে এখন বিছানাটা গুছাবো। আর বেডশিটটা আজকে চেঞ্জ করবো না, কালকে চেঞ্জ করে ফেলবো, কারণ আমি বেডশিট চেঞ্জ করে সাথে সাথে ধুয়ে ফেলি আর কি, মানে জমায় রাখি না। তার জন্য কালকে এটা চেঞ্জ করবো, কালকে এটা চেঞ্জ করে এটা ধুয়ে ফেলবো। আর এখানে আমার অনেক জিনিসপত্র এলোমেলো হয়ে রয়েছে, অনেক ড্রেস, হিজাব, বই, খাতা, ব্যাগ আর অনেক কিছু। এই সব কিছু এখন আমি গুছাবো।
অনেক আপুরাই আছেন আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আমার ভিডিওতে প্রায় সময় কমেন্ট থাকে যে আমি আমার এই ডিভাইনটা কোথা থেকে নিয়েছি। এটা আমি আমার আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি। ফেসবুক পেজের নাম হচ্ছে মুনস ক্রাফট। আর এটার প্রাইস ছিল একদম ডেলিভারি চার্জ সহ নয় হাজার দুইশো টাকা।
এইটা নেওয়ার মূল
কারণই ছিল এটাতে স্টোরেজ আছে, মানে আপনি এটাতে বসার জন্য ব্যবহার করতে পারবেন, আর ভিতরে অনেক কিছু রাখা যায়, মানে অনেক বেশি স্পেস আছে। আমি তো বালিশ, তারপরে কাঁথা যেগুলো ব্যবহার করা হয় না, মেহমান আসলে লাগে, সেগুলো সবকিছু আমি এটাতে রেখে দিয়েছি। আর বাসার বেডশিটগুলো আমি এটার ভিতরে গুছিয়ে রেখে দিই, ধুলাবালিও যায় না, আর জিনিসটাও ভালো থাকে, আর বাহির থেকে দেখাও যায় না। যেহেতু আমার বাসায় মাত্র ওয়ার্ডরোব একটা, কোনো আলমারি নেই, দেখা যায় আমার নিজের কাপড় চোপড়ই রাখার জায়গা হয় না। তো দেখা যায় আমি এখানে অনেক কিছু রাখতে পারি, আমার মেকআপের জিনিসপত্র, তারপর আমার হেয়ার স্ট্রেটনার, যা কিছু আছে সব ধরনের টুলসগুলোই আমি এখানে রেখে দিই।
আবার অনেক
অনেকেই আমাকে বলেন যে আপু আপনি একটা মানে খাট কিনতে পারেন না কেন, ফ্লোরিং করে থাকেন? আমার রুমগুলো আসলে অনেক বেশি ছোট, আমার কাছে লাগে যে আমি যদি একটা খাট রাখি রুমের মধ্যে, রুমের মধ্যে আরো অনেক জায়গা দখল করে ফেলবে। আর আমি এরকমভাবে ফ্লোরিং করেই থাকি, মানে আমার এখানে দেখা যায় ম্যাট্রেস আছে, তারপর সেটার উপর দুইটা তুষক আছে, তারপর হচ্ছে টপার। তো সবকিছু মিলিয়ে আমার কাছে কখনোই এটা ফিল হয় না যে আমি হচ্ছে ফ্লোরিং করে থাকি। আর আমার কাছে তো ফ্লোরিং করে থাকাটাই বেশি ভালো লাগে। আর এটা এত বেশিও নিচু না, মানে আমার কাছে অনেকটা খাটের ফিলই আসে আর কি।
রুম
এলোমেলো করতে দেখা যায় আমার দশ মিনিটও লাগে না, কিন্তু গুছাইতে কিন্তু অনেক টাইম লাগে, সবকিছু একদম জায়গা মতো রাখা।
আর বাকি কাজগুলো করতে আমার অনেক সময় লাগতেছিল। আমি জানি না আমি কেন এত ধীরে ধীরে কাজ করতেছিলাম, কারণ এখানে অনেক টুকিটাকি জিনিসপত্র ছিল যেগুলো আমি কোথায় রাখবো ভাবতেছিলাম। আর আমি আমার সোফাটার উপর একটা কভার দিয়ে রাখছি, কারণ এটা দিয়ে রাখার কারণে আমার সোফাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কারণ আমার বাসায় যে পরিমাণ ধুলাবালি আসে, আর এখন তো শীতকাল আসতেছে, এখন তো আরও বেশি ধুলাবালি আসবে। আর এটার কালারটা যেহেতু একটু বেজ বা অফ হোয়াইট টাইপের একটা কালার, দেখা যায় রেগুলার হাত টাত লাগলে এমনিতে দাগ পড়ে যাওয়ার কথা। তার জন্য আমি এই ভেলভেটের কাভারটা ইউজ করি। এটা খুবই মানে উপকারী আর লাগছে আমার কাছে। আমার এখন পর্যন্ত আমার সোফাতে কোনো ধরনের স্পট পড়ে নাই। এটা যে কিনছি প্রায় আট নয় মাস হয়ে গিয়েছে। এর ভিতরে বাসায় অনেক মেহমানও আসছে, বাচ্চা কাচ্চারাও আসছে, তেমন কোনো দাগ পড়ে নাই, কারণ আমি সবসময় কভারটা সুন্দর করে দিয়ে রাখছি যেন এটাতে কোনো ধরনের দাগ টাগ না পড়ে। আর আমি ভাবতেছি আরেকটা কভার কেনা লাগবে, কারণ এই কভারটা আমার আমি একটা পেজ থেকে পিআর পেয়েছিলাম, বাট এটার প্রাইস অনেক বেশি। এখন আমি ভাবতেছি ওই পেজ থেকে আমি একটা আরেকটা কিনে নিবো অন্য কালারের। আর এই যে দেখেন, আমি বললাম যে এটাতে অনেক বেশি স্টোরেজ আছে, এটাতে আমি অনেক অনেক কিছু রাখছি। মনে হয় যে ওয়ার্ড্রোপের একটা পুরো ড্রয়ার হয়ে যাবে যে জিনিসপত্র আছে এখানে।
আচ্ছা।
আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এলাকার কে কে আছেন, মানে আমার ব্রাহ্মণবাড়িয়ার কে কে আছেন যারা আমার ভিডিও দেখেন। কারণ আমার ব্রাহ্মণবাড়িয়ার প্রতি আলাদা একটা দুর্বলতা কাজ করে সবসময়ই, কেন জানি আমি জানি না। যখন আমার কোনো ফ্রেন্ডকে আমি শুনি যে সে ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে থাকে, মানে নরসিংদী বাড়ি, আমার মা ইয়া ভৈরব বাড়ি, তখন আমার অনেক ভালো লাগে শুনতে যে ও মাই গড, ও তো আমার এলাকার, এরকমটা আমার ফিল আসে। মানে নিজের এলাকার মানুষের সাথে পরিচয় হইতে আসলে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার ব্রাহ্মণবাড়িয়ার কে কে আছেন আমার ভিডিওতে। আমার এই বিছানার চাদরটা অনেক বেশি পুরনো হয়েছে, প্রায় দুই তিন বছর হয়ে যাবে এই চাদরটা। এটা আমি যখন কিনেছিলাম তখন চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছিলাম মিরপুর একের একটা দোকান থেকে। এখন এটা কালারটা একটু মানে ডিসকালার হয়ে গিয়েছে, কিন্তু আমার দেখা যায় বাসায় এক একটা চাদর বছরের পর বছর থাকে। অনেকেই হয়তো বা চাদর দেখে বলতে পারেন যে আপনি কি একই রকম চাদর ইউজ করেন কিনা। আর নর্মালি দেখা যায় আমার সাদা চাদর বেশি পছন্দ, মানে এত কালারফুল বা এত বড় বড় প্রিন্ট পছন্দ না। যখন আমি এই চাদরটা কিনেছিলাম তখন আমার যে খুব বেশি পছন্দ হয়েছিল এরকম না, মোটামুটি ভালো লেগেছিল তার জন্য কিনে ফেলছি। বাট অন্য সব চাদর থেকে আমার এই চাদরটা বেশি আরামদায়ক লাগে শুইলে।
আমি চেষ্টা
করি যে আমার বাসাটা একটু গুছিয়ে রাখতে, কিন্তু মাঝে মাঝে অনেক বেশি অলসতা কাজ করে, তখন আর ঘরের কোনো কাজ করতে ইচ্ছা লাগে না। মনে হয় যে কেউ যদি আমাকে খাবার রেঁধে এনে দিত, কেউ যদি আমার বিছানাটা গুছিয়ে দিত, কেউ যদি আমার ঘরটা মুছে দিত, তাহলে আমার অনেক বেশি ভালো লাগতো। কিন্তু তারপরেও তো আমার কাজ তো আমাকেই করা লাগবে, আর নিজের কাজ নিজে করার মধ্যে আলাদা একটা শান্তি আছে। তাই আমি চেষ্টা করি আমার সব নিজের কাজ নিজে করার জন্য। আর যেহেতু আমি এখন মানে ফ্রেশ হয়ে ঘুমিয়ে যাব, তার জন্য আর এত ভালো করে ইয়ে করি নাই, জাস্ট ঘরটা ঝাড়ুই দিয়ে ফেলেছি, আর মোছা লাগে নাই। পরের দিন আবার ইনশাল্লাহ মুছবো। আর যেহেতু আমার ইদানিং অনেক বেশি এক্সাম ছিল, বেশ কয়েকটা এক্সাম ছিল, তার জন্য দেখা যায় আমার ঘরের কোনো কাজই করা হইতেছে না। ইনশাল্লাহ পরীক্ষাগুলো শেষ হলে আমি আবার আগের মতো রেগুলার ভিডিও দেওয়া শুরু করব, রেগুলার সব কাজকর্ম করব। আর মাঝে মাঝে আমার অনেক বেশি টায়ার্ডও লাগে, তার জন্য দেখা যায় কোনো কাজ করা হয় না।
আজকের ব্লগ আমার এইটুক পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ইদানিং দেখছি যে অনেকে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, আমি রেগুলার ভিডিও দিচ্ছি না বলে। তো আমি চাইবো যে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সবসময় আমার পাশে থাকেন, যেন আমি আরও অ্যাক্টিভ হইতে পারি ইউটিউবে আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর সামনে কিন্তু আপনাদের জন্য অনেক বড় বড় সারপ্রাইজ আসতেছে। আমি নেক্সট মান্থ থেকে আপনাদেরকে সারপ্রাইজের ভিডিওগুলো দেওয়া শুরু করব। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।